হাই ফ্রেন্ড, আপনারা কি কখনো দেখেছেন কিভাবে ড্রাগন ফল গাছ থেকে কাটা হয়? এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পাবেন। এই যে ড্রাগন ফল গাছ থেকে কিন্তু কাটা হচ্ছে। ড্রাগন ফল কিন্তু প্রথমে কাটা হয় যেগুলো কালার অতিরিক্ত হয়ে গেছে, ফল হ্যাঁ হয়ে গেছে, সেই ফলগুলোই কিন্তু আগে কাটা হয়। বাকি দেখতে পাচ্ছেন হালকা কাঁচা কাঁচা ফলটা কিন্তু এখন কাটা হবে না গাছ থেকে, ওটা একটা দিন পরে কিন্তু ওই ফলটা কাটা হবে। এই ফলটা যেরকম কালার হয়ে গেছে ওই জন্য এই ফলটা এখন কাটা হচ্ছে। আর ড্রাগন ফল কিন্তু খেতে খুবই একটা সুস্বাদু একটা ফল। আপনারা বাজার থেকে কিনে নিয়ে গিয়ে খাবেন না বাড়িতে চাষ করে কিন্তু খাবেন। ড্রাগন ফল এতটাই শরীরের দিক দিয়ে উপকার আছে, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। যাদের হাড় খুব দুর্বল কিন্তু ড্রাগন ফল কিন্তু খেলে হ্যাঁ হাড় কিন্তু খুব মজবুত হয়। আর ড্রাগন ফল বাইরের রাষ্ট্রে সবথেকে বেশি চাষ হয়। যেখানে খুব বৃষ্টি হয় সেখানে কিন্তু ড্রাগন ফলটা চাষটা বেশি হয়, কিন্তু যেখানে গরম আবহাওয়া সেখানে কিন্তু ড্রাগন ফল চাষ করলে কিন্তু চাষ হবে না। এক একটা ড্রাগন ফলের কিন্তু ওয়েট 700 করে ওয়েট হবে এক একটা ড্রাগন ফল। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ড্রাগন ফল একটা মাসে তিনবার কাটা হয়, তিনবার ফলগোনা আসে। কিছু দেখতে পাচ্ছেন আপনারা যে কিছু ড্রাগন ফল গাছে ফুল কিন্তু এসেছিল। তা এই ফলটা হতে 15 দিন টাইম লাগে। 15 দিন পরে কিন্তু ওই ফলগুলো হয়ে যাবে পুরো পুরো, তখন কাটা হবে। আর ড্রাগন ফলের কালার কিন্তু দু তিন রকম ভ্যারাইটিস পাওয়া যায়। আপনাদের আমি এখন লাল কালারটাই দেখাচ্ছি, এরপরে আলাদা ড্রাগন ফলের কালার হয় সেগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ড্রাগন ফলের।
আর আমাদের ভিডিওটা একটুখানি হলেও আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।